পক্ষ থেকে আমরা তার দীর্ঘায়ু কামনা করছি। সাহস নিয়ে তুমি এগিয়ে যাও, আমরা তোমাকে সহযোগিতা করবো, আমরা তোমার সাথে আছি। তুমি দেশকে নতুন কিছু দিতে চেষ্টা করো, এটাই তোমার কাছে আমাদের প্রত্যাশা। ধন্যবাদ। আবার মাহবুব সংক্ষিপ্ত।
শুরুই করতে পারি না। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো সেই সাথে আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা জানি যে চেয়ারম্যান সাগর ইসলাম ম্যাডাম, যারা ম্যাডাম হিসেবে জানেন, আর আমি আমার আম্মা হিসাবে জানি। কারণ আজকে 13 বছর, 13 বছর, 2 বছর পরেই কিন্তু আমার এখানে শুরু। এখানে আমার পরিচিত, আমি পরিচয় করিয়ে দেওয়া এই সংগঠনের সাথে অনেকেই আছেন। হয়তো আমি রেগুলার ছিলাম, একসময় ইরেগুলার ছিলাম। এই আপ ডাউনের কারণে আজকের অনেকেই আমাকে চিনে না, তাদেরকে আমি পরিচয় করে দিয়েছি। তো সেই সাথে মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি সহ সভাপতি সহ সকল বিশিষ্ট বর্গ এবং সামনে উপবিষ্ট আমার সকল মানবাধিকার কর্মী, আমি সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা একদম সংক্ষিপ্ত, দুই একটি কথা, যেটা আমার জীবনে কয়েকটি বাধাকে অতিক্রম করার জন্য যে ব্যক্তির ব্যক্তিত্বকে খাটিয়ে আমাকে উদ্ধার করেছে আল্লাহর রহমতে, সে আর কেউ নয়, মণিমোহন বিশ্বাস। আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় অনেক বাধার সম্মুখীন হয়েছি। আমার এই পথ চলায়, এই জীবনে আজকে আমি সার্থক। আজকে 24-26 বছর ঢাকায় অনেক চড়াই উতরাইয়ে আজকে আমি ঢাকাতে প্রতিষ্ঠিত হয়েছি। আমার স্বপ্ন পূরণ করার জন্য চারটা বাড়ি দরকার ছিল।